আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছো। তো আবারও অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। মূলত এগুলো অনেক আগের ভিডিও, আমি সময়ের কারণে নতুন ভিডিওগুলো এডিটও করতে পারছি না, ভয়েস ওভার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। চলো আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ডিজাইন শেয়ার করি। এটা হচ্ছে মূলত পুরোটা হাতের কাজের ছিল, এটা আমার কুশি কাটার কাজের কোনো প্রোডাক্ট না। তবে এই ভিডিওতে তোমরা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ সেগুলো একটু ব্যাক সাইডের কাজ, কারণটা আমি তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি। তো দেখো এই জামাটার নিচের প্যানেলে এরকম সুন্দরভাবে হাতের এমব্রয়ডারি করা আছে। আপু মূলত তার তিন মেয়ের জন্য সেম ডিজাইনের তিনটা ড্রেস অর্ডার করেছিল। তো এটা তোমরা চাইলে হাতের কাজের ড্রেসও এখন থেকে আমার ভিডিওতে দেখতে পাবা। সেম ডিজাইনের মধ্যে তোমরা চাইলে যে কোনো কালার, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবা। এছাড়াও তোমাদের পছন্দ মতো বিভিন্ন ডিজাইন তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। ভিডিওর প্রথমে বলেছিলাম না তোমরা এই ভিডিওতে কিছু অন্যরকম দেখতে পাবে, সেটা হচ্ছে দেখো থ্রি পিস। আপুটা মূলত তিনটা ড্রেস আর দুইটা থ্রি পিস অর্ডার করেছিল। আমার থ্রি পিসেরও আলাদা একটা পেজ আছে, তোমরা চাইলে আমার পেজটা ভিজিট করে আসতে পারো। দেখো আপু তার একটা নিজের জন্য, একটা তার মায়ের জন্য, আর তিন মেয়ের জন্য তিনটা সেম কালারের হচ্ছে ড্রেস অর্ডার করেছিল। তোমরাও চাইলে এরকম কালার ম্যাচিং করে যে কোনো ড্রেস বা থ্রি পিস অর্ডার করতে পারবে। একটু অসুস্থ থাকার কারণে তোমরা আমার ভয়েসটা পুরো একটু অন্যরকম শুনতে পাবে, তো তোমরা আমার ভয়েসটা শুনলেই হয়তো বা বুঝতে পারবে। তো আমার জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফিজ।